জান্নাতি ব্যক্তিরা বোরাকের মধ্যে উঠে যখন নিজের গৃহের দিকে রওনা হয়ে যাবে, নিজেদের বাড়ির পথে যখন রওনা হয়ে যাবে, ঘরের দরজায় যাওয়ার সাথে সাথে হুরেরা জান্নাতীদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত তাকিয়ে শুধু আশ্চর্য হয়ে তাকিয়ে থাকবে। জান্নাতীরা ব্যক্তিরা বলবে, আমাদেরকে কি তোমরা চিনতে পারছো না? কেন এত আশ্চর্য হচ্ছ? জান্নাতি হুররা ডাকিয়ে ডাক দিয়ে বলে, ওগো আমার স্বামী, আল্লাহর মাহফিলে যোগ দেওয়ার আগে আর কতটুকু সুন্দর ছিলা, আল্লাহর মাহফিলে যোগ দেওয়ার পরে তোমাদের চেহারাগুলো আরো হাজার হাজার গুণ বেশি সুন্দর হয়ে গেছে। আল্লাহর মাহফিলে যোগ দেওয়ার পরে তোমাদের চেহারাগুলো আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, জান্নাতটা কি এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বানাইলেন। রব্বে কারিম বলেন, পৃথিবীর কোন মানুষ তাদের অন্তর দিয়ে কোনোদিন চিন্তা করে নাই। এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ তাদের জন্য মোজাইয়্যিন করেছি, এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ সাজাইলাম, যেই জান্নাতের সৌন্দর্য কত বেশি হবে, কত সুন্দর হবে, পৃথিবীর কোন মানুষ ওই সৌন্দর্য তাদের চোখে পর্যন্ত দেখে নাই। এত সুন্দর করে জান্নাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বানাইলেন, যেই জান্নাতের সৌন্দর্য কত বেশি হবে, কত বেশি হবে, পৃথিবীর কোন মানুষ ওই জান্নাতের বর্ণনা পরিপূর্ণরূপে তাদের কানেও কোনোদিন শোনে না। ওই জান্নাতে আমরা কারা কারা যেতে চাই দেখি দু হাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক বলে আমিন। যদি জান্নাতে আমরা যেতে চাই, আল্লাহ তাআলা দুইটি কর্মসূচি, কয়টি কর্মসূচি? কথা বলতে হবে, বলেন কয়টি কর্মসূচি? আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুইটি কর্মসূচি দিয়েছেন। রব্বে কারীম বলেন, যাও, আমি কথা দিয়ে দিলাম, আমার এই দুইটি কর্মসূচির উপর যদি তোমরা আমল করতে পারো, তোমাদের মরতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাতের মেহমান বনতে দেরি হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কাজেই আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানকে মজবুত করার তৌফিক দান করুক এবং ভেজাল মুক্ত আমল করার তৌফিক দান করুক বলি আমিন। আমি আপনাদেরকে ছোট্ট একটি আমলের কথা বলবো। কিয়ামতের একটা চূড়ান্ত আলামত হলো, মানুষগুলো কিয়ামতের আগে আমল করতে চাইবে না, আমল করাটা তাদের কাছে বড় বোঝা মনে হবে। রব্বে কারীম বলেন, তোমরা যদি এই ছোট্ট একটা আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় বড় পাঁচটি পুরস্কার দান করবেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, যদি কোনো মানুষ এই ছোট্ট একটা আমল করতে পারে, রব্বে কারীম আমাদেরকে বড় বড় পাঁচটি পুরস্কার দান করবেন। এক নম্বর, রব্বে কারীম বলেন, যেই ব্যক্তি সব সময় ইস্তেগফার পড়বে, উঠতে বসতে সব সময় ইস্তেগফার পড়বে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। রব্বে কারীম বলেন, চিরদিনের জন্য আমি আল্লাহ তোমার উপর থেকে অভাবকে দূর করে দিব। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কারা কারা অভাব চাই দেখি দুহাত উঁচু করে দেখান। কেউ অভাব চায় না, দেখছেন? পৃথিবীর কোন মানুষ অভাব চায় না। আরে বাস্তব কথা বলছি, আপনার যদি টাকা না থাকে, আপনার যদি মাল না থাকে, আপনার যদি ধন সম্পদ না থাকে, আপনি যেন আপনার স্ত্রীর কাছে বোঝা। কথা বলেন ঠিক কিনা? ছেলে সন্তান তার মা বাবার কাছে বোঝা, বাবা মা তার ছেলে সন্তানের কাছে বোঝা। আপনার যদি টাকা না থাকে, মাল না থাকে, আপনি যেন আপনার প্রতিবেশীর কাছে বোঝা, আপনি যেন আপনার পরিবারের কাছে বোঝা। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনার টাকা থাকে, মাল থাকে, দেখবেন আপনার বন্ধু বান্ধবের কোনো অভাব থাকবে না, ঠিক কিনা? অনেক দূর সম্পর্কের আত্মীয়, কিন্তু আপনার টাকা আছে, আপনাকে অনেক কাছে এনে বসাবে, ঠিক কিনা? টাকা থাকলে মানুষগুলো কাছে এসে বসে, আর যার টাকা থাকে না মানুষ যেন কাছেই আসতে চায় না। কথা বলেন ঠিক কিনা? রব্বে কারিম বলেন, তুমি সব সময় ইস্তেগফার পড়ো, উঠতে বসতে সব সময় তুমি ইস্তেগফার পড়ো। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যাও, আমি কথা দিলাম, চিরদিনের জন্য আমি আল্লাহ তোমার উপর থেকে অভাবকে দূর করে দিব। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা। আচ্ছা বলেন তো, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় রোগ কি? Omicron, cancer. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় রোগ হলো টেনশন। পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়াবহ রোগ হলো টেনশন। মানুষটা টেনশন করলে রাত্রে ঘুমাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? টেনশন করলে মানুষগুলো হার্ট স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, মানুষগুলো বড় বড় রোগের মধ্যে ঢুকে যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, তুমি সব সময় ইস্তেগফার পড়ো, উঠতে বসতে সব সময় ইস্তেগফার পড়ো। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। চিরদিনের জন্য আমি আল্লাহ তাআলা তোমার উপর থেকে টেনশনটাকে দূর করে দিব। তিন নম্বর, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, তুমি সব সময় ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর থেকে এমন জায়গা থেকে তোমার রিজিকের ফয়সালা করে দেব, তুমি কল্পনাও করতে পারবে না। আজকে মানুষ একটু ভালো থাকবে, ভালো খাবে, এই জন্য কত কিছুই না করে, ঠিক কিনা? মানুষ একটু ভালো থাকবার জন্য, ভালো খাবার জন্য কত কিছুই না করে। কোর্টের মধ্যে যান, সবচেয়ে বেশি মামলা আপন ভাই আপন ভাইয়ের সাথে, কথা বলেন ঠিক।